বন্ধুরা, শাস্ত্র বলছে যে জন্মবার থেকে জানা যায় যে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন, ব্যক্তির চরিত্র কেমন, এমন ব্যক্তি কতটা ভাগ্যশালী হবে। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে যেদিন সন্তান জন্ম হয় সেদিন গ্রহের প্রভাব এবং সেই দিনের ইষ্টদেবতার গুণাগুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন, পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ আমাদের পরিবার, জন্মস্থান এবং জন্মের সময় নির্ণয় করা হয়। তাই বন্ধুরা, এই সব কিছু মিলেই আপনার জন্মের বার নির্ণয় করা হয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা জানব জন্মবার অনুযায়ী আপনারা কতটা ভাগ্যশালী এবং আপনার ভবিষ্যৎ কেমন হবে। এই সব কিছু বিস্তারিতভাবে জানার জন্য অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে শ্রদ্ধার সহিত লিখুন জয় শ্রীকৃষ্ণ। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, নাম্বার 1 শনিবার। বন্ধুরা, শনিবার ভগবান শনিদেবের বার, যার ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তির ওপর শনিদেব এবং শনিগ্রহের প্রভাব পড়ে। এর ফলে এমন মানুষেরা অন্তত আত্মসম্মানী হয়। এরা একদমই অন্যায় পছন্দ করে না। এরা সোজাসাপটা কথা বলতে বেশি পছন্দ করে। এদের মাথা তাড়াতাড়ি গরম হয়ে যায়, আবার ঠান্ডা হয়ে গেলে সবাইকে ভালোবাসতে জানেন ওরা। এদের ছোটোবেলা থেকে নানা রকম সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হয়। এরা ক্ষমতাশালী এবং বন্ধু হিসেবে কিন্তু খুবই ভালো হয়। এদের হাতের কাজ ভালো হয়। এরা যে কোনো শিল্পকাজে খুব তাড়াতাড়ি উন্নতি করে। বন্ধুরা, নাম্বার 2 রবিবার। বন্ধুরা, রবিবার ভগবান সূর্যনারায়ণের বার ও ভগবান বিষ্ণুর বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই বুদ্ধিমান, দয়ালু, সাহসী এবং সৎ হয়। এদের মনে ভগবান বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশেষ প্রেম থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যেন সবাই তাদের মনে রাখে। এরা ভ্রমণপ্রিয় হয় এবং অ্যাডভেঞ্চার পছন্দ করে। এরা জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চায়। এছাড়াও এইসব মানুষের ওপর যেহেতু সূর্যনারায়ণ দেবের কৃপা থাকে, তাই এদের তেজ এবং জেদ কিছুটা অধিক হয়ে থাকে। তাই মাথা গরম হয়ে গেলে কিন্তু এরা সহজে কাউকে ছেড়ে কথা বলে না। বন্ধুরা, নাম্বার 3 সোমবার। বন্ধুরা, সোমবার মহাদেবের বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মহাদেব এবং চন্দ্রদেবের প্রভাব থাকে। ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মন একটু চঞ্চল হয়, আর তার ফলে এরা কোন কাজে সফলতা আসবে তা বুঝতে পারে না। কিন্তু যদি তারা বুঝে যায় তো অবশ্যই এমন মানুষেরা জীবনে প্রচুর ভাগ্যশালী হয়। এরা মহাদেবের মতোই বোলাবালা হয়, কিন্তু একবার কারো উপর রুষ্ট হয়ে গেলে তিনি কাউকে ছেড়ে কথা বলেন না। এরা দয়ালু, বুদ্ধিমান এবং পরিশ্রমী হয়। এদের মন মহাদেবের প্রতি বিশেষ প্রেম থাকে। এরা সকলের মন জয় করতে জানে, কিন্তু এরা অন্তত সহজ সরল হওয়ার জন্য বন্ধুবান্ধব এবং প্রেম সমস্ত জায়গা থেকে বিভিন্ন রকমের চলচাতুরির শিকার হয়। বন্ধুরা, নাম্বার 4 মঙ্গলবার। বন্ধুরা, মঙ্গলবার হনুমানজির বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর হনুমানজির কৃপা এবং মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থাকে।
ফলে এমন মানুষের ইচ্ছাশক্তি প্রবল হয়। এরা জীবনে লড়তে জানে, কখনোই তারা হার মানতে জানে না। এদের মধ্যে জীবনে চলার জন্য অদম্য সাহস সৃষ্টি করে এবং এরা কঠোর পরিশ্রমী হয়। এরা স্পষ্টবাদী হয়, এরা স্পষ্ট কথায় কথা বলতে ভালোবাসে। আবার এদের মন খুবই উদার হয়। এরা পশু পাখি অসহায় মানুষদের দুঃখ একদমই সহ্য করতে পারে না। এমন মানুষদের হৃদয়ে হনুমানজি এবং ভগবান শ্রীরামের প্রতি প্রচুর প্রেম থাকে। এরা প্রচুর রামভক্ত হয়। বন্ধুরা, নাম্বার 5 বুধবার। বন্ধুরা, বুধবার ভগবান শ্রী গণেশের বার, তাই এদিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর ভগবান শ্রী গণেশ এবং বুধ গ্রহের প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা ভগবান শ্রী গণেশের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হয়। এমন মানুষেরা সহজে জীবনে মান সম্মান এবং যশ প্রাপ্তি করে। এমন মানুষের অর্থভাগ্য খুবই ভালো হয়। এমন মানুষের মধ্যে বহুগুণ প্রতিভা থাকে, যার ফলে এই ব্যক্তিগণ জীবনে মান সম্মান প্রচুর প্রাপ্ত করে। এমন মানুষেরা ভালো বক্তা হন। এরা যে কোনো পরিস্থিতিকে সহজেই মোকাবেলা করতে জানে। এরা বুদ্ধিমান হয়। এরা ঝগড়া ঝামেলা একদমই পছন্দ করে না। এরা ঈশ্বরের কাজ করতে এবং নিজের মতো থাকতে বেশি ভালোবাসে। এরা নিজের উপর অন্যের কর্তৃত্ব একদমই পছন্দ করে না। বন্ধুরা, নাম্বার 6 বৃহস্পতিবার। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তির ওপর মা লক্ষ্মী এবং গুরু বৃহস্পতির বিশেষ কৃপা থাকে, যার ফলে এমন মানুষেরা খুবই লক্ষ্মীগুণী হয়। এরা বুদ্ধিমান এবং জ্ঞানী হয়। এই ব্যক্তিরা ধর্মপরায়ণ এবং সৎ হয় এবং সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করে। এমন মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় জীবনে অর্থ মান সম্মান সহজে প্রাপ্ত করে। এরা স্বাধীনভাবে চলতে বেশি ভালোবাসে। এরা কথা বলার জন্য সহজে অন্যকে প্রভাবিত করতে পারে। এমন মানুষের ওপর মা অন্নপূর্ণা কৃপা সর্বদাই বিরাজ করে, যার ফলে এমন মানুষের জীবনে কখনোই অন্ন বস্ত্র ও অর্থের সহজে অভাব আসে না। এরা ঈশ্বরের কাজ করতে খুবই ভালোবাসে। বন্ধুরা, নাম্বার 7 শুক্রবার। বন্ধুরা, শুক্রবার মা দুর্গা সন্তোষী মাতার পূজার জন্য বিখ্যাত, তাই এদিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর শুক্র গ্রহ এবং বিভিন্ন দেবদেবীর কৃপা থাকে। ফলে এমন মানুষেরা আকর্ষণীয়, দয়ালু এবং জ্ঞানী হয়। তাই ভবিষ্যতে তাদের অর্থভাগ্য খোলার প্রচুর সুযোগ রয়েছে। এমন মানুষেরা একটু আবেগপ্রবল হয়। অতীতে যদি কোনো কারণে তারা দুঃখ পেয়ে থাকে, তাহলে সহজে তা থেকে বেরিয়ে আসতে পারে না। এরা ঘুরতে ভালোবাসে। এরা সোজাসাপটা কথা বলতে বেশি ভালোবাসেন। এরা ভক্তিপরায়ণ হন এবং ঈশ্বরের কাজ করতে খুবই ভালোবাসে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। বন্ধুরা, আজকে যে কথাগুলো আপনাদের বললাম এগুলো আমরা জ্যোতিষশাস্ত্র থেকে নিয়েছি। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক এবং প্রিয়জনদেরকে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও এই ধরনের সনাতন ধর্মীয় শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। আর অলরেডি আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এবং কমেন্ট বক্সে সকলে শ্রদ্ধার সহিত লিখুন জয় শ্রীকৃষ্ণ।